Hi guys, welcome back to my YouTube channel Anannya Official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে আর আমি অনেক ভালো আছি। তো গাইস চলে আসলাম একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আর আমি কিন্তু ফুল রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে বলো। আর আজকে কিন্তু আমরা সবাই মিলে, ফ্যামিলির সবাই মিলে যেতে চলেছি রাজ টিয়ার বিয়েতে। তো এখন কিন্তু সন্ধ্যা বাজে 6টা মতো, আর রেডি হয়ে গেছি ফুল, আর সবাই রেডি হয়ে গেছে। আর এই যে হচ্ছে আমার মেজদি, আর ওই যে আমার বড়দি ফুল রেডি, আর রাহুল তো আসছে, ঘরে কথা বলছে। আর আমার মামা তো আজকে প্রচন্ড প্রিটি সেজেছে। সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, অনেক আনন্দ হবে, মজা হবে, দেখতে থাকো। করতে পারে না, তাকে বিরক্ত হয়েছে।
নাও। হ্যাঁ
গাইস, আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে গেছি। আর এখানে হচ্ছে আমার ছোট জামাইবু, আর এখানে হচ্ছে আমার মেজ, আমার মেজদিকে দেখো। আর আজকে কিন্তু আমার মেজদিকে বেশি সুন্দর লাগছে, সবাই বলছে, এটা নিতে পারছি না আমি আর আমার বড়দি মিলে। আর ওইখানে আমার বড় জামাইবু, দেখা বড় জামাইবু মুখটা। এখানে আমার বড় জামাইবু আর আমার দিদি। গাইস, আমি আজকে দিয়ে বললাম আমি আমার রাহুল দাকে বড় জামাইবু বলে ডাকবো। আমার রাহুল দা বলেছে জামাইবু বলে ডাকবে, তাই ঠিক আছে।
দিয়ে তুমি ভিডিওতে
সত্যি আমি কিন্তু দিয়ে দেবো।
রোল করে কাজে দিতে হবে। হ্যাঁ, খেতে খেতে গেলে
ফুচকা ছুটি আয় আমার কাছে, আমি একা খেয়ে দেবো।
এই এসো এসো।
সেটাই তো দেখছি।
আর অবশেষে কিন্তু আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। আর এই দেখো ডিজে লাগানো, আমরা এখনই তো আমার মনের ভিতর তিরিং বিরিং করছে নাচার জন্য। আর বিয়ে বাড়ি এসেছি, নাচবো না সেটা তো হতেই পারে না। আর এখানে দেখো কিষাণু দ্বারা কী করছে, এরা কিন্তু ভিডিও নিয়ে খুবই ব্যস্ত। আর এখানে ফুচকার স্টল দেখে তো দিদি পুরো পাগল হয়ে গেছে। আর এদিকে দেখো এরা এদের বিজনেসটা করতে খুব ব্যস্ত। আর এখানে দেখতে পাচ্ছ লজ্জা পেয়ে গেছে এরা বিজনেস করতে করতে। তাই কি বলছিল যেন এই দিদিটা, তো আমি সেরকম একটা শুনতে পাইনি। আর এখানে কিষাণু দা আমার মুখের দিকে ক্যামেরাটা ধরেই রেখেছিল। আমি বলছিলাম কেমন আছো, সবাইকে কেমন আছো এইসব জিজ্ঞেস করছিলাম। তো বলছিল ভালোই আছি। তো আমাকে জিজ্ঞেস করলো যে কেমন আছে, আমি বললাম আমিও ভালো আছি। তো আর আমি তো সবসময় ভালো থাকি, আমি কখনোই খারাপ থাকি না। আর যখন থাকি যারা যারা জানে তারা তো জানেই, আর খুব কমই খারাপ থাকি, সবসময় ভালোই থাকি, ভালো থাকাটা বেশি। আর যাদের বাড়ি এসেছি সেটা হচ্ছে এই যে ম্যাডাম, মানে টিয়াদি, সবাই চেনো রাজ টিয়া বলে, যারা যারা চেনো না সার্চ করবে দেখে নেবে মানে ইউটিউবে। তো আর এখানে বলছিল কংগ্রাচুলেশন, আমি বলছিলাম। আর এখানে রাহুলদার হাতে ক্যামেরাটা দিয়ে তারপরে কিন্তু আমি চলে আসলাম গপুকে দিতে। আর গপুটা কিন্তু টিয়াদিরই ছিল। আর এখানে কিন্তু ফটোশ্যুটের জন্য বলছিল, তো এর জন্য আমি গপু দেওয়ার পরে ফটোশ্যুট করছিলাম এখানে দাঁড়িয়ে। আর রাহুলদা জুম করে দেখছিল। আর আমার হাতে কেমন লাগছে গপুটা। আর আমার না গোপাল ঠাকুর খুবই পছন্দ, কারণ হচ্ছে যেহেতু আমি শ্যুটে ব্যস্ত থাকি এর জন্য গোপাল ঠাকুরকে আমি রাখতে পারবো না, মানে খাওয়াতে পারবো না। গোপাল থাকলে তো অনেক মানে পুজো দেওয়া হয়, এর জন্য সেটগুলো পারবো না বলে আমি নিইনি, নাহলে তো আমি নিয়ে নিতাম। আমার মারও খুবই পছন্দ। আর এখানে চলে আসলো প্রিয়াঙ্কা দি। আর তারপরে কিন্তু আমরা চলে আসলাম ফুচকা খেতে, তানিয়া দি, রাহুল দা আর আমার দিদি। তারপরে হচ্ছে এই দেখো, এটা কে জানে, এটা হচ্ছে মদন দা, মানে আমি মদন দা বলে ডাকি, দাদার একটা স্পেশাল নাম। আর তারপরে দেখো ড্যান্স করতে চলে এসেছি, বিয়ে বাড়িতে এসেছি ডান্স করবে সেটা তো হতেই পারে না। আর ডান্সটা কিন্তু খুবই প্রিয়, আর সব ক্রিয়েটাররা মিলে ডান্স করেছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ সবাই মিলে নাচ করছে। এই দেখো ব্লগার হলে যা হয়, নাচতে গেলেও ব্লগ করতেই হবে, যেমন আমি যেরকম তানিয়া দি। তো আমরা এখানে মজা করছিলাম। আর এই দিকে দেখো লুকিয়ে লুকিয়ে আইসক্রিম খাচ্ছিলো, সেটা ধরা খেয়ে গেছে। তারপরে কিন্তু এখানে বলছিল তপুদা বন্ধ করতে, আমি বন্ধ করছিলাম না, আমাকে চোখ গরম দেখাচ্ছিল। আর আমাকে কিন্তু তপুদা বিশাল ইয়ার্কি মারে আমার সাথে। আর এখানে দেখো তানিয়া দি কি নেচে ফাটিয়ে দিচ্ছে। তো চলো একটু নাচটা দেখে নাও তোমরা। আর এখানে কিন্তু নাচ করতে করতে না কি একটা ধোঁয়া দিয়েছে, আমার এত শ্বাসকষ্ট হচ্ছিলো, আমি এর জন্য নাচ করতে করতে ভাবছিলাম সরে যাবো। আর দেখো ধোঁয়াটার জন্য সেই নাচ করতে করতে একদম সাইডে চলে এসেছি। আর এখানে দেখো প্রিয়াঙ্কা দিয়ে দেখো নেচে পুরো ফাটিয়ে দিচ্ছে, আর এদিকে তানিয়া দিয়েও নেচে কিন্তু ফাটিয়ে দিচ্ছে। আর এইদিকে দেখো আমার সোনার তো কোনো কথাই হবে না, সোনা মানে এই দিদিটাকে আমি সোনা বলে ডাকি, হচ্ছে পিয়ালি দিকে আমি সোনা বলে ডাকি, কারণ আমি পিয়ালি দিকে একটু বেশিই ভালোবাসি তাই। আর আমরা কিন্তু মানে বিশাল আনন্দ করি, পিয়ালি দি, প্রীতমদা, ওদের সাথে তো কোনো তুলনাই হবে না। প্রীতমদা আমি বলি না, বলি যাইবো, তো প্রীতমদা বললাম। আর এখানে আমার বড়দির শরীর খারাপ তাও না।
তার কোনো খবর নেই। এই যে আসলাম যে সারা বিয়ে বাড়ি ঘুরলাম।
না না, আমি তো তোমাদের খবর নিয়ে আমি নাচ করবো, ওখানে গিয়ে দেখছি ফাঁকা রাস্তায় ঘুরছিলাম ফাঁকা।
আমরা খেয়ে দিয়ে নিয়ে তারপরে আসছি নাচ করার জন্য।
খেয়ে দিয়ে বাড়ি যেতে কিন্তু দেবো না, নাচতে হবে তারপরে।
হ্যাঁ রিলস বানাবো।
ওরকম ফাঁকা চলে গেলে হবে না।
হ্যাঁ ঠিক আছে।
না না, তোর সাথে নাচা হয়নি এখনো, তোর সাথে নাচা বাকি।
তারপরে তো গোপাল চলে আসবে, গোপাল দিয়ে গেছো, আমি আর নাচতে পারবো না।
আবার মুখে বসে কিন্তু নিমন্ত্রণ করবা।
এবারকার মতো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, গোপাল আছে তো আজকে নাচানাচি করতে পারবো না আমি, তার জন্য তোমাকে এখন নাচতে হবে।
ঠিক আছে নাচবে, খেয়ে নি।
হ্যাঁ, খেয়ে নাও, খেয়ে নাও গো, খেয়ে নাও।
এত এত খিদা পেয়েছে, আমরা খেতে খেতে ব্লগ বানানোই ভুলে গেছি। ব্লগ বানাবো না, তুমি খাইয়ে যাচ্ছ।
আরে আমি অনন্যার কাছে ফুটে যাবো, ওই জন্য নিশ্চিন্ত খাচ্ছি।
আমি নিজেই ব্লগ করি না, ল্যাপটা এত বড় ফুটেজ দেবো কি। এখানে কিন্তু আমাদের ফ্রাইড রাইস দিয়ে দিয়েছে। তুই ভালোবাসায় কার ভালোবাসায় বিয়েতে এসে পড়েছো?
সোনার চেনটা কি যে চকচক করছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে বানাবো আমরা রিলস।
রিলস, কিন্তু আমরা গান খুঁজে পাচ্ছি না।
দুঃখের বিষয়, আমরা হচ্ছে যেখানে আসি আগে দিয়ে গান খোঁজা দরকার, কিন্তু আমরা পারি না।
সত্যি কথা, পরে এসে মাথা মারি না।
এইটা করবা ওই মাথায় মাথায় উঠে।
আরে না, ওরকম ভাবে তো এখন মাথা ঘোরানো যাবে না। যে এই এটাই করি তাহলে। রাহুল, এটাই প্রবলেম।
না না, এটা পারবো না, পারবো পারবো। বা তোমার চুলের মতো লাল বা। চলো
চুলে আমি বিমল লাগিয়েছি। এনে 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 করে নেবো।
তুমিও করো এখন।
আচ্ছা তারপরে
আমাদের মনে শুধু স্যাড গান করনি তো, তোমার কোনো দোষই নেই।
আমার কি দোষ? ঠিক আছে, চিনে ফেলেছি। এইভাবে অপমান আমারে।
ও অপমান করে, এটা ভালোবেসে বলা, বলে ভালোবেসে। তুমি ওরকম রাগ করো কেন?
ওরম ভালো কেউই বাসলো না, তুমি প্রথম বাসছো। যে
হ্যাঁ,
দিনি
এ কই গেল বললে ভিডিও বানাবো অনন্যা। ওরা বানা
সব ক্রপ হয়ে যাচ্ছে সব।
ওরে একটু সরো।
এ হোয়াইট মেরে কাছে এসো না।
এইটা চলো।
রেডি? এটা তো বলবো তুমি। আরে ব্লেজারের জন্য আমি ঠিকঠাক করে ক্যামেরা ধরতে পারছি না।
ঢুকবে আমি।
1 2 3 স্টার্ট।
অনন্যা লুকিয়ে দেয় না, এটা সব বেঁচে।
ওই যে ক্যামেরা, তুমি না দেখতে পারলে আমি কি করব? অনেক মজা করলাম, তোমাদের বাড়ি এসে খুব ভালো লাগলো।
নাচ করেছিস
এবার চলে গেলাম। হ্যাঁ, অল্প নাচ করেছি, বেশি নাচ করতে পারিনি।
কেন?
ওই কি একটা গ্যাস দিচ্ছিল, কি গন্ধ, পুরো ধোঁয়ায়।
কি ধোয়া ধোয়া দিচ্ছিল ওখানে আবার?
হ্যাঁ হ্যাঁ,
বাবা,
ওই ধোঁয়াগুলো চালিয়েছিল।
আর কি কষ্ট হচ্ছিল বিশ্বাস করো, কিন্তু বিশাল মজা করেছি। তাও নেচেছি, প্রচুর নেচেছি।
তাহলে ঠিক আছে, আমি ব্লগ দেখলেই দেখতে পারবো। আমি তো টাইম পাইনি নাচার,
হ্যাঁ, আর তুমি যখন নাচতে গেছো তখন আমরা খেতে গেছি, তাই দুঃখের বিষয় এটাই মিস করেছে।
তাই মিস। থাক না রে, আজকে
ও বাবা, তুমি বলেছো আমি এতেই খুশি, থাকা হবে না।
আজকে থেকে যা।
আর ও অনেক ভিডিও দিতে হবে না, থাকবো না। একটা পার্টনার নিয়ে যাচ্ছি তোমার, ওই যে ওই পার্টনার চলে যাচ্ছে তো।
কোন পার্টনার? ও চলে যাচ্ছে, ও তো দরজা।
যাই, যাবা কিন্তু।
হ্যাঁ, সারা রাত ঘুমায় না ভোর।
हाय बन्नो रे बन्नो मेरी चली ससुराल को, अखियों में पानी दे गई दुआ में। मीठी।